আসলে হলো কি, সিনেমার আমি অনেক ঘুরেছি, অনেকগুলা সিনেমার জন্য আমি ইভেন সাইনিংও করেছি, কিন্তু আছে না একটা পলিটিক্সের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে, আছে না সব জায়গায় একটা পলিটিক্স আছে। আর মানুষ এখন দিন দিন হচ্ছে মানে মানুষকে এখন বিশ্বাস করা যায় না, আর মিথ্যের উপরে মানুষ এখন বেশি চলে। আশা ভরসা দিত সিনেমাতে নিবে এটা সেটা, পরিশেষে দেখা যাচ্ছে কোনো সিনেমা টিনেমা কিছু হচ্ছে না, সবই আর কি মিথ্যে কথা। তো তারপরে এর ক্ষেত্রে আমি নাটক টাটক কয়েকটা কাজ করেছি, that's why দেখা যাচ্ছে যে না, শুধু শুধু এখানে আমার টাইম ওয়েস্ট হচ্ছে। নতুনদের এখন বর্তমান কোনো কাজকর্ম নেই বললেই চলে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি ভাবলাম যে বসে থেকে লাভ নেই, হচ্ছে আমি একটা কিছু একটা করি। দেন আমি আমার সেই প্রফিট অনুযায়ী আমি হচ্ছে আমার এই আর কি স্টলটা দেওয়া, টি স্টলটা দেওয়া আর কি।
আচ্ছা, আ শুনলাম আপনি সিনেমা করেছেন, এমনটি আপনার মুখ থেকে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আ এবং আ সেটি আ দেশের বাইরে ইন্ডিয়াতে।
জি।
তো সিনেমার নামটা যদি একটু বলতেন এবং সিনেমার গল্পটা।
আমি সিনেমার নামটা আপাতত বলতে চাচ্ছি না, কারণ এটা আমার কিছু কাজ আছে আর পাওলি দামেরও কিছু কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
তো ওনাদের কাজগুলো অলরেডি আমি শুনেছি হয়ে গেছে, আরো কিছু বাকি আছে। কারণ একটা সিনেমা তো বললেই হয় না যে তাড়াতাড়ি হয়ে যায়, একটা সিনেমার একটা টাইমিং এর ব্যাপার স্যাপার থাকে, হ্যাঁ, একটা লং টাইমের ব্যাপার স্যাপার থাকে। আর আমার জন্য হচ্ছে আরেকটু প্রবলেম হচ্ছে যে আমার যে কাজটা আমি করেছি আরো কিছু কাজ বাকি আছে, আরো দশ বারোটা সিকোয়েন্স এরকম বাকি আছে, ওগুলো আমার গিয়ে ফিল আপ করতে হবে, এই আর কি। সব মিলিয়ে আর কি কাজটা এখনো ফুলফিল হয়নি। আর আমার পাসপোর্ট রিনিউ আর কি করতে হবে, পাসপোর্টের ইয়ে শেষ, এক্সপায়ার ডেট হয়েছে। তো এটার জন্যই হচ্ছে আমি চাচ্ছি যে একটু পাসপোর্টটা রিনিউ করে দেন আমি যাব, ওই কাজটা আর কি ফিল আপ করে নেবো। এই আমার বেসিক্যালি হচ্ছে ওই যে সিনেমার যে কথা বলেছেন, ঠিক আছে, যে মেয়েগুলো আর কি এসেছে তারা হেনস্থার শিকার হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এখন আমার একটা প্রশ্ন থাকবে সেখানে, আমি যদি মানে আমার যদি ইচ্ছে না থাকে, আমি যদি নিজেই না যাই, আমাকে কেউ জোর করে নিবে না সে জায়গায়, ঠিক আছে। খারাপ মানুষ তো থাকবে। এখন আপনি মুখ দিয়ে আমাকে বললেন গাড়ি দিবেন বাড়ি দিবেন, আমি দৌড় দিলাম, হয়ে গেল। তার নিজের গাড়ি বাড়ি আছে কিনা আমার আগে সেটা দেখতে হবে। তার কি আদৌ কি কিছু আছে? তার যদি গাড়ি বাড়ি থাকতো তাহলে সে এখানে কেন রাস্তাঘাটে হাঁটাহাঁটি করতেছে বা কিছু? তার নিজেরই ঠিক নাই, সে আমাকে আবার কি গাড়ি বাড়ি দিবে? তো মেয়েরা আসলে আমাদের বেসিক্যালি আমি বলবো যে মেয়েরা আসলে অতি লোভ ভালো না, ঠিক আছে। আর মিডিয়া সেক্টর বর্তমান যুগে, শুধু আমি নয়, যে আপনারা ডিরেক্টরকেও জিজ্ঞেস করলে তারাও বলে দিবে, বর্তমান কোনো সিনেমা আর কি লাইক কোনো মিডিয়াতে কোনো ভালো কাজ নেই। আর কাজ হয় কাদের, যেমন হচ্ছে যে বুবলি, সাকিব খানের ওয়াইফ, সে একটা, যদি আমিও সাকিব খানের ওয়াইফ হইতাম তাহলে আমিও কিন্তু আমারও কাজ হইতো, কারণ আমি তার ওয়াইফ হতে পারি নাই বলে আমার কাজটা আমার আমি কাজ করতে পারছি না। তো আসলে বিভিন্ন সুপারস্টার বা তাদের সাথে আমার ইনভলভ হতে হবে না, আমার কাজ দু একটা হবে, আদারওয়াইজ আমার কাজ হবে না। আর নতুনদের তো মোট কথা কাজে নাই, তারা আসলে হেনস্থার শিকার হচ্ছে, বিভিন্ন দালাল চক্র ঢুকে গেছে ইন্ডাস্ট্রির মধ্যে। তাদের আসলে তাদের মানে খুবই তাদের অনেক রকমের অনেক প্রবলেম তারা ফেস করে, অনেকে বলে অনেকে বলে না। আর যেটা বাস্তব আমি সেটাই বলি, এগুলো হচ্ছে, হয়ে যাচ্ছে। সো যারা এখন আমার কথা শুনে যদি সিনেমাতে ডং ডং করে সিনেমাতে আসে, আমি মনে করবো তারা জেনে শুনে এসে জেনে শুনে বিষ পান করছে, ঠিক আছে? তো এটা হচ্ছে এখানে ইন্ডাস্ট্রির দোষ দিয়ে লাভ নাই, ঠিক আছে? কাজ নাই অযথা আমার এখানে ঘুরঘুর করে লাভ নাই। যেমন এই যে আমার কাজ নাই বলে এই একটা উদ্যোগ নিয়েছি, তো ওখানে ঘুরঘুর করে লাভ নেই। আপনি দেখেন এক মাস দুই মাস দেখেন, যদি দেখেন না এটাতে আপনার পসিবল হচ্ছে না, আপনি এখান থেকে টার্ন অন করবেন, সমস্যা কি?
আচ্ছা, শাকিব খানের বিষয়টা যেটা বললেন, আপনি কি শাকিব খানের ক্রাশ ছিল আপনার, এমনটি কি, বা এমনটি কি কখনো চেয়েছেন?
না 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 না, আমি সাকিব খানের, আমি ওনার ক্রাশ হতে যাবো কেন? আর উনি হচ্ছেন কোথায় সিনিয়র পার্সন, আমি ওনাকে রেসপেক্ট করি এক কথায়। হ্যাঁ, ওনার আমি এক কথায় ওনার মেয়ের মতো, মেয়ের বয়সী, ঠিক আছে? কিন্তু ওনারা আমি ওনাকে ওইভাবে, কারণ উনি একজন আর্টিস্ট, আর্টিস্ট আর্টিস্ট হিসেবে আমি ওনাকে রেসপেক্ট করি, আর যে ভালো কাজ করছে বা কিছু, কিন্তু হচ্ছে আমার ওনার ওয়াইফ হতে হবে বা কিছু সেটা না। কিন্তু দেখা যাচ্ছে যে ওনার উপরে যে কয়েকজন আসে বা ইয়ে করে, তারা আসলে কাজ করতেছে বা কিছু, ইভেন যারা হচ্ছে পুরনো কিছু আছেন আর্টিস্ট, হ্যাঁ তারা কাজ কাজ পাচ্ছে, কিন্তু নতুন যারা আসছে তারা আসলে হয়তো আপনাকে একটু মহরত করবে, বড় সড়ো করে জাঁকজমট করে, হ্যাঁ তার তো ছবিটা হবে, মহরত করলে ছবি হয়, এটা ভুল ধারণা, ঠিক আছে? মহরত হয়, এরকম হাজার মহরত হয়েছে, আমাকে নিয়ে এরকম কয়েকটা মহরত হয়েছে, কই ছবির ছবির কাজের কাজ কিছুই হলো না।
আচ্ছা, অনেক প্রলোভন প্রলোভনের কথা বললেন, আপনি কি কোনো সময় প্রলোভনের শিকার হয়েছেন বা কেউ দিয়েছে গাড়ি বাড়ি এই ধরনের?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ এরকম তো অনেকেই দিবে স্বাভাবিক, বলে না গাছে বরে থাকলে সবাই ঢিল মারবে।
আচ্ছা, একটু বলতেন যদি।
তো আমাকে হচ্ছে সবাই এরকম অনেকেই আমাকে বলেছে। এখন আমি এটা হচ্ছে আমার উপরে ডিপেন্ড করে। এই যে অনেকে বলে যে হচ্ছে বয়স্ক লোকের সাথে চলে যায়, সুগার ড্যাডি কি কি বলে অনেকে, তো এই টাইপসের বিষয়গুলো আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে। আমি ঠিক তো দুনিয়া ঠিক, আমি ঠিক নাই কোনো কিছুই ঠিক পাবেন না। তো এটা সম্পূর্ণ নিজের আত্মবিশ্বাসের সাথে সবকিছুই করতে হবে। আমাকে অনেকে প্রপোজ করতেই পারে, ঠিক আছে, আমার শুধু একে আর কি ওই থার্ড পার্সনের চরিত্রের উপরে দাগ দিয়ে লাভ নেই, আমার চরিত্র ঠিক আছে কিনা আগে সেটা দেখতে হবে। আমি যদি ভালো হই তাহলে আমাকে তো কেউ কিছু করতে পারবে না।
বর্তমানে সিনেমাগুলো কিন্তু মার্কেটে আসছে এবং বহুত মহরত অনুষ্ঠান হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে দর্শক মুখে বা যিনি পরিচালক সিনেমাটা বানিয়েছেন, তৈরি করেছেন, মেক করেছেন, ইনি কিন্তু বলছে যে, বা হল মালিকরা বলছেন বিদ্যুৎ বিল হচ্ছে না, সিনেমা থেকে যে আর্নিংটা আসবে সেটা তো দূরের কথা, বিদ্যুৎ বিলটা পর্যন্ত আসছে না।
জি
তো এটার কারণ কি? এটা থেকে কি অনেক কিছু বাদ পড়ে যাচ্ছে, বা যদি একটু ক্লিয়ার করতেন সেটা।
শুনেন, প্রবলেম বললেই প্রবলেম অনেক, প্রবলেম বললেই প্রবলেম অনেক চলে আসে, প্রবলেমের শেষ নাই, ঠিক আছে? তার মধ্যে কিন্তু আমাদের কাজ করে যেতে হবে। কেন দেশের বাইরে কাজ হচ্ছে না? আমি আমি আমার দেশটাকে ছোট করছি না, আমি আমার দেশটাকে ভালোবাসি। আজ আমি আমি বাংলাদেশের একটা বাঙালি মেয়ে, আমি আমার দেশটাকে ভালোবাসি। আমি যখন ইন্ডিয়াতে কাজ করেছি, কোথায় আমি ইন্ডিয়াতে তো এত প্রবলেম আমি দেখছি না, বাংলাদেশে কেন এত প্রবলেম? এটা হচ্ছে আমাদের দেশের মানুষ একতা নয়, ঠিক আছে? সবাই যার যার স্বার্থের উপরে ইয়ে করে যে আমি আমি খাইছি, আমি খাইলেই চলবে, আর কেউ খাওয়ার দরকার নাই, ঠিক আছে? আবার অনেকে আছে যে এই যে নিজেরা যত চুরি বাটপারি করে, মাঝখানে সরকারের দোষ দেয়। আগে জনগণ ঠিক করতে হবে, জনগণকে ঠিক হতে হবে, তারপরে সরকার নিয়ে কথা বলতে হবে, ঠিক আছে? আমরা জনগণ ভালো থাকলে সরকারও ভালো থাকবে, জনগণ চোর থাকলে সরকার চোর হবে, এটা স্বাভাবিক, এটা হচ্ছে ন্যাচারাল বিষয়, ঠিক আছে?
আচ্ছা, নায়িকা থেকে যে যে উদ্যোক্তা এসেছেন, যে পেশায় এসেছেন একজন নায়িকা থেকে, এই পেশাটাতে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এই এই পেশা তো খারাপ কিছু আমি দেখছি না, এখানে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, ঠিক আছে?
না না,
যে আমি তো খারাপ কিছু করছি না, বা আমি তো চাইলে অন্য কোথাও মুভমেন্ট করতে পারি, কিন্তু আমি কোথাও মুভমেন্ট না করে আমি দ্যাটস আমি একটা কাজ করছি, এটা ছোট হোক যেটাই হোক, যে কোনো কাজকে সবার অ্যাপ্রিসিয়েট করা দরকার। আর আমাকে দেখে অনেকে শিখবে, আমি মনে করি তারা যেন কিছু করে। মানুষ, যেমন ওই যে আমি ইন্ডিয়ার কথা বলেছি, আমি দেখেছি যে তারা কারোর উপরে ডিপেন্ড নয়, সবাই কর্ম নিয়ে ব্যস্ত আছে। আমাদের দেশে না ম্যাক্সিমামই গিবত করে, কে কি করলো, কে কি খাইলো, এই জিনিসগুলো নিয়ে চলাফেরা করে, ওদের ওই টাইম নেই, দেখার বিষয় না। আমার কথা হচ্ছে কাজ করবো, দিন শেষে খাওয়া দাওয়া পেটে যোগান দিতে হবে, ঘুমাবো, ঘুম থেকে উঠে আমার আমার কাজ করতে হবে, আমার ফ্যামিলি আছে, এটাই তো আমার কথা হচ্ছে। কেউ হচ্ছে কারোর উপরে ডিপেন্ড না থেকে আমাদের বয়সী যারাই আছে, ছেলে মেয়ে যারাই আছে, যেন তারা যার যার কর্ম থেকে যার যার জায়গা থেকে কিছু করে। হ্যাঁ, কারণ আমি আমি আমাকে একদিন বয়স হতে হবে, বা আমি বয়স হওয়ার আগে মারাও যেতে পারি, আর আমার বয়স হতে বয়স হবে, তখন আমি আমাকে অন্যর কাছে হাত পাততে হবে বা কিছু। আর যদি অ্যাজ এ মুসলমান হয় সেক্ষেত্রে তো ইসলামে তো ভিক্ষাবৃত্তি বৃত্তি একেবারেই নিষেধ। তো সেক্ষেত্রে আমার এইটা যে আমার এখন যৌবন জীবন আমার সবকিছু আছে, আমার শক্তি আছে, এই সময়টাকে আমি কাজে লাগাবো, কাজে লাগিয়ে আমি একটা কিছু করব, এটাই তো হওয়া উচিত, তাই না? যেন আমার বৃদ্ধকালে আমি একটু আরাম আয়েসে আমি একটু বসে খেতে পারি, এটাই।
আচ্ছা, কি কি ধরনের আমরা মেইন কাজটাতে আসি, কি কি ধরনের চা পাওয়া যাচ্ছে আপনার কাছে, কি কি ধরনের চা বানাচ্ছেন আর কি?
আচ্ছা, আমার আমি স্পেশালি হচ্ছে এখানে হচ্ছে গরুর দুধের চা, এখানে বিশ রকমের মশলা ইউজ করা আছে। তো আমি এইটা দেখে সবচেয়ে ইন্সপায়ার হয়েছি যে বা আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ইন্ডিয়াতে আমি এই এই সিস্টেমের আমি দেখেছি তারা কাজ করতে। তো এখানে বিশ রকমের মশলা, হ্যাঁ অনেক জায়গায় আছে যে হচ্ছে পাউডার মিক্স করে এটা সেটা, কারণ পাউডার মিক্স করলে ওইটা কিন্তু ঘন হয়, আমার এটা অত ঘন না, ঠিক আছে?
হুম,
আমার এটা পাতলা হবে।
হ্যাঁ, আমরা দেখি অনেক সময় কিন্তু পাউডার মিক্স করে বা একটা বিস্কিট আছে সেটা দুধের সাথে মিক্স করে, হ্যাঁ ঘন হয়, এবং দুধের যে সরটা, মেইন যে সরটা, সেটা কিন্তু অনেক ঘন হয়ে যায় এবং কালারটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনি ঘন পাবেন, হ্যাঁ, কিন্তু আমার আমারটা আমার এই যে আমার এই যে আমার সরটা একেবারে পাতলা হবে, আমার চাটাও একেবারে পাতলা, কারণ হচ্ছে আমার এখানে কোনো পাউডার মিক্স নাই। আর পাউডার মিক্স থাকলে ওই চাটা এসছি। আর আমি এটা বেসিক্যালি ওখানে ইন্ডিয়ান শেফের কাছ থেকে আমি জেনে নিয়েছি কিভাবে সে তৈরি করে।
আচ্ছা, মশলাগুলো কি নিজস্ব কারিকুলামে তৈরি করা নাকি এটা?
না, ইন্ডিয়ান একটাই শুধু আইটেম, সেটা হচ্ছে কারি পাতাটা। আর স্পেসিফিক যে মশলাটা আমাদের এখানকার বাংলাদেশের আর কি, কারণ এখানে তো সবই পাওয়া যায়, ঠিক আছে? শুধু একটাই পাওয়া যায় না, কারি পাতাটাই পাওয়া যায় না। আর সেটাই আমি আর কি অ্যারেঞ্জ করেছি হচ্ছে ইন্ডিয়া থেকে।
আচ্ছা, অনেক চা প্রেমী যারা আছেন, ভক্ত বা যাই বলি না কেন, সবাই কিন্তু আসলে চায়ের সাথে অনেকটাই সম্পৃক্ত, অনেক রকমের চায়ের সাথে বাংলাদেশে। কিন্তু যে কারি পাতাটার কথা বললেন, আমি নিজেও কিন্তু চাটা পছন্দ করি অনেক, কিন্তু কারি পাতাটা আমি আসলে এই ফার্স্ট টাইম শুনলাম, এবং এটা বাংলাদেশের হয়তো অন্য কোথাও পাওয়া যায় না, এটা আমার জানা নাই, বাংলাদেশে খুব রেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, এটা বাংলাদেশে বাংলাদেশে নেই, হ্যাঁ বাংলাদেশে নেই এটা।
হ্যাঁ, হয়তো পাওয়া যেতে পারে দুই এক জায়গায়, এটা আমার জানার বাইরে থাকতে পারে।
না, দুই এক জায়গায় বলতে সেটা আপনি পেতে পারেন যে আহ, কিছু হচ্ছে দামি একটা মল আছে ওগুলোর মধ্যে, তাও সন্দেহ। কিন্তু পারি কারি পাতাটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে হচ্ছে এটা ফেমাস, এটা সব কিছুতে তারা ইউজ করে। আর এটার স্মেলই অনেক বা হচ্ছে কি বলবো দারুণ। ইভেন হচ্ছে এটা দিয়ে আপনি অনেক রকমের খাবারও আপনি খেতে পারেন। যেমন আমি তারা বাদাম ভাজা এই সব কিছু মিলেও হচ্ছে এটা বানিয়ে দিয়েছে, অনেক টেস্টি, আমি খেয়েছি তো এটার জন্য। ইভেন চাও তো ইউজ করে, অনেক কিছু জিনিসে তারা ইউজ করে খাবারের মধ্যে।
আচ্ছা, তাইলে দর্শক আসলে কিন্তু এখানে বিশেষ ভিন্ন একটা পাতার চা খেতে পারবে আপনার কাছ থেকে।
জি জি, চায়ের পাতার না, আমার কথা হচ্ছে বিষয়টা হচ্ছে আমরা চা খাই, যদি আমরা হেলদি একটা ফুড খাই, চাটা যদি এখানে যদি কোনো রকমের পাউডার মিক্স না থাকে বা কিছু, ওইটা তো শরীরের জন্য ক্ষতিকর।
অবশ্যই।
তো আমার একটু টাকা বেশি যাক, এজন্য আমি চাই যে সবাই একটু ভালোটা খাক, এটাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি শেষ একটা কোশ্চেন, আপনি কি যে চলচ্চিত্র থেকে আস্তে আস্তে সরে এসেছেন, এটা কি চলচ্চিত্রের যে নোংরা পলিটিক্স সেটার জন্য কি সরে এসেছেন?
অবশ্যই চলচ্চিত্রে নোংরা পলিটিক্স চলতেছে, কারণ হচ্ছে চলচ্চিত্রে এখন একটা একটা ইয়ে চলে গেছে, হচ্ছে নির্বাচন, কাজের কাজ কিছুই হয় না, সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত। আমি মনে করব যে অবশ্যই নির্বাচন হয়েছে, করতেছেন, ঠিক আছে, করেন, আপনারা ভালো একটা পজিশনে যান, সবাই সমস্যা নাই। তবে এই এই ইন্ডাস্ট্রিকে আপনারা হচ্ছে দেখে রাখবেন, এই জায়গাকে আপনারা আরো ভালোভাবে একটা শাবনূর তৈরি করবেন, নতুন করে সাকিব খান তৈরি করবেন, সালমান শাহ তৈরি করবেন, এই ধরনের সুপারস্টার ফেমাস আর্টিস্টগুলো আপনারা তৈরি করবেন। নিজের ছড়কায় তেল দিবেন না, নিজের ছড়কায়ও তেল দেন, পাশাপাশি অন্যকেও তেল দেওয়ার সুযোগ করে দেন, ঠিক আছে? আমার এই এই কথাই থাকবে।
আচ্ছা, আগামী দোসরা মার্চ কিন্তু চলচ্চিত্রের পিকনিক, তারপরেই কিন্তু চলচ্চিত্র নির্বাচন শিল্পী সমিতির। এর আগে কোনো নির্বাচনে আপনি সম্পৃক্ত ছিলেন কি না, বা চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আপনার এই যে সিনেমা ছেড়ে একটা অভিমানে চলে এসেছেন, এটার জন্য আবার কখনো ডেকেছে কি না?
হ্যাঁ, আমি গতবার নির্বাচনের ইয়েতে, না না শিল্পী সমিতির এটা তো চলে গেছে,
না, এটা হচ্ছে শিল্পী সমিতি।
হুম
পলি আপু সদস্য হয়েছে, আমার সাথে অ্যাড আছে ইকবাল ভাই, অ্যাড আছে ইকবাল ভাই ইয়ে হয়েছে, ওই যে কি যেন উনি সেক্রেটারি হয়েছে, ঠিক আছে।
হুম হুম সামনে যেমন নির্বাচন আছে কিন্তু চলচ্চিত্রের একটা।
আমি জানি সব নির্বাচন, আমি বলি নির্বাচন একটা না একশোটা হোক, ডাজন্ট ম্যাটার, নির্বাচন কোনো ম্যাটার নয়, নির্বাচন হবে।
হুম।
নির্বাচন তাই বলে কি আপনার শিল্পী তৈরি করতে পারছেন? আপনার মূলত আপনাদের হচ্ছে ইয়ে থাকবে যে আপনারা একটা শিল্পী তৈরি করবেন, এক এক করে শাবনূর কেন দেশের বাইরে কত নায়ক নায়িকা হচ্ছে, মানে নতুন নতুন, বাংলাদেশে কি করতেছে, মানে কি হচ্ছে? আপনি নির্বাচন করলে হবে? আপনার কাজই, আপনার কাজ করতে হবে, আপনার আর্টিস্ট তৈরি করতে হবে।